হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর সবাইকে জানাই শুভ সকাল। আমি সকাল সকাল চলে এসেছি বাগানে, আর বাগানে এখানে আমি খড়ি নিতে এসেছি। বাগানে ছাঁটাই চলছে, তো ওই ছাঁটাই করার পর কি হয়, চা পাতা থেকে লাকড়ি বের হয়, তো ওগুলোই নিয়ে যাব। দেখো এগুলো চা পাতা গাছ, আর চা পাতাগুলো উপর থেকে মানে ছাঁটাই করে দিয়েছে, মানে কেটে ফেলেছে। এখানে ছাঁটাইয়ের কাজ চলছে। ছাঁটাই করার পর থেকে এই যে এইভাবে ডাল বের হয়, আর এগুলো শুকিয়ে উনানে জ্বালালে মানে রান্না করা যায়।
আর আমি নিমুই দুগা দুগা পারুম না, আমার উঠাই দেওয়ার মানুষ লাগবো। জল আনুম তো।
আমি তোকে জিজ্ঞাসা করলাম যে আর কিছু বলছে নিতে, না আমি যাইতে বললো।
না দোকান নিয়ে আসলে বর্ষার মধ্যে রান্দা খাওয়া মুশকিল, খড়ি নিয়ে দিব আর রাঁধতে পারবা ঘরে বইয়া চিন্তাটা দূর।
নিতে পারবো অল্প করে,
নিতে পারলে আর একটা কাপড় নিয়ে আসুন।
অল্প করে নিয়ে যেতে পারবো, হালকাই তো আছে, পারবা?
হুম,
পিছনে ভারী হয়ে গেল।
না ঠিকই আছে। আরে মিঠু বলে দিতে হলে।
হাই বন্ধুরা, তো দেখো আমি মাথায় করে বোঝা নিয়ে যাচ্ছি লাকড়ি বোঝা। ছোট নিয়েছি কারণ ফার্স্ট টাইম আমি করছি, এর আগে কখনো নিয়ে যাইনি। আমার বিয়ের প্রায় পাঁচ বছর হতে চললো, কিন্তু আমি কোনোদিনও মাথায় এরকম লাকড়ি নিয়ে যাইনি বোঝা করে। এবার ফার্স্ট টাইম নিয়ে যাচ্ছি।
ভীষণ ভারী লাগছে, ছোট বোঝা হলেও কি আছে, ফার্স্ট টাইম তো, সেজন্য আমার ভীষণ ভারী লাগছে। আজকে আমি তাদের কষ্টটা ফিল করতে পারছি, যারা মাঠে ঘাটে রোদ্রুতে ঝড় বৃষ্টিতে কাজ করে, তাদের জন্য ভাবো আমরা কত কি পাচ্ছি। ফসল যারা চাষ করে, মাঠে ধান চাষ করে, তাদের ভাবো কত কষ্ট। আর আমাদের বাড়ির পিছনটা পুরো চা পাতা বাগানে ভর্তি, কারণ আমাদের এখানে সব কিছুরই চাষ হয়, ধান শাক সবজি থেকে শুরু করে সব কিছুরই চাষ হয়। আর চা পাতা চাষটা একটু বেশি হয়, কারণ আমাদের এখানে দার্জিলিং সাইড তো, সেজন্য চা পাতা চাষটা বেশি হয়। তো আমাদের বাড়ির পিছনে বাগান নিয়ে একদিন তোমাদের ভিডিও বানিয়ে দেখাবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু চারা গাছ, চা গাছের চারা এগুলো। ফার্স্ট টাইম আমি মাথায় করে লাকড়ি নিয়ে আসলাম, এই যে এই বোঝাটা নিয়ে আসছি। আর এগুলো সব আমার শাশুড়ি মা নিয়ে এসেছে। জ্যাকেট আনছে, আসছিল। এখানে চলছে ফুচকা পার্টি, পানিপুরি পার্টি।
সব নিয়ে আইছে কিনা
জল খাবে
আমার মেয়ে আর কি মনে করো যেমন খাইয়া পারে তো কেমন আনার মাছ তো
কোনো নাকের থেকে পড়তেছে।
আমার বেটা দেখো না,
পিকু দেখি মুখটা কি করছে, নাকও খাচ্ছে নাকি তোমার? নাকটাও ফুচকা খাচ্ছে। অদ্রিজা দেখি, ঝালে নাকে জল চলে আসছে। বনি কেমন ঝাল?
খালি না খাই জাল দিছস না কেমনে খাইতাছে
টক?
তখন
লঙ্কা পাইছে।
চিনি খায় আসলো যে।
খালি লঙ্কা ছাড়া মাইখা দিতি পোলা পান লাগে।
আমরা খাই, আমরা খাই,
ওই যে আমার আমার নাতিন রে
কয় আমরা খাই।
আর তুমি যখন আলু মাখতেছিলে তখন তো আমি।
জলদি তবে জালে সব সুন্দর।
তো বন্ধুরা সারাদিনের কাজ বাজ মোটামুটি শেষ, আর লাকড়ি আনাও শেষ হয়ে গেছে। তো এখন ফ্রেশ হয়ে ভাত খাবো। আর দেখো আমার আমার জিমি সোনা আজকে চান করেছে, চান করে ফ্রেশ হয়ে গেছে। দুদিন ধরে চান করেনি, খুব নোংরা হয়ে গেছিলো, জঙ্গলে ঘুরে বেড়ায়। ওই দেখো মুখ লুকাচ্ছে। জিমি, এ জিমি, তুমি খাইছো? জিমি ও সব বুঝে, বকা দিলে চুপ করে বসে থাকবে। তো এখানে শুয়ে আছে। আর আমার ছাগল কি করে সোনা, কি করো? তোমার বেবি কি করে? বেবি এই যে দেখাও, মুখটা দেখাও। তো বন্ধুরা এই ছিল আজকে আমার সারাদিনের ব্লগ। তো তোমরা দেখলে যে আমি কি করে মানে লাকড়ি নিয়ে আসলাম, মানে চা পাতা লাকড়ি নিয়ে আসলাম। ফার্স্ট টাইম আমি মাথায় এত বড় বোঝা নিয়ে এসেছি, মাথাটাও ব্যথা হচ্ছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার জানো খুব ইচ্ছে করে যে প্রতিদিনকার ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু সময়ের ব্যস্ততার কারণে আমি পারি না। তো আরও অনেক কিছু শেয়ার করা বাকি আছে তোমাদের সাথে, সেটা আমি করিনি।
চেষ্টা করব তোমাদের সাথে সব কিছু শেয়ার করার।